নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন, আমাদের ভারতীয় মৌসম ভবনের আপডেটে কিন্তু অনেকটা বড় পরিবর্তন ঘটেছে এবং এরই সাথে কিন্তু আমরা যেটা বর্তমানে পাচ্ছি, আগামী দশ দিনে কিন্তু বৃষ্টির পরিমাণে পরিবর্তন ঘটেছে এবং এরই সাথে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু আবার নতুন করে কিন্তু সতর্কবার্তা জারি করেছে কিছু জেলার ক্ষেত্রে, যেটা কিন্তু আজ জারি থাকবে। সাত থেকে এগারো সেন্টিমিটার কিন্তু বৃষ্টির সম্ভাবনা, তার সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। তো আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে এবং এরই সাথে কিন্তু গতকাল যে আপডেট আমরা দিয়েছিলাম যে কিছু কিছু জায়গা থেকে যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কিন্তু বিদায় নিতে চলেছে, অর্থাৎ বর্ষা বিদায় নিতে চলেছে, তার ডেটেও কিন্তু পরিবর্তন ঘটেছে, তার দিনক্ষণেও কিন্তু পরিবর্তন ঘটেছে। তো ভারতীয় মৌসম ভবন কি বলছে এবং এরই সাথে আজ কোথায় কোথায় বৃষ্টি থাকছে, কোথায় কোথায় ভারী বৃষ্টি থাকছে এবং আগামীকাল কি পরিস্থিতি থাকছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটি নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমি ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। তো এখানে যে আপডেটটি দেওয়া হয়েছে বর্তমানে, গতকালের ক্ষেত্রে কিন্তু একটি আপডেট দেওয়া হয়েছে, যেটা কিন্তু বলা হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এবং এর সাথে কিন্তু বর্ষা বলতে পারি আমরা, যেটা কিন্তু রাজস্থানের আরও কিছু জায়গা থেকে, গুজরাটের কিছু জায়গা থেকে এবং পাঞ্জাবের কিছু জায়গা থেকে, তারই সাথে হরিয়ানার কিছু জায়গা থেকে কিন্তু গতকাল বিদায় নিয়েছে। এবং এরই সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্তে রয়েছে, যেটি কিন্তু আমাদের পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে রয়েছে, যেটা কিন্তু আমি প্রতিনিয়তই বলছি। এবং এর প্রভাবে কিন্তু বলা হচ্ছে একটি নিম্নচাপ ক্ষেত্র কিন্তু তৈরি হবে, যার জেরে কিন্তু বৃষ্টিপাত থাকবে। তো বর্তমানে যেটা এখানে বলা হচ্ছে দক্ষিণ ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু তেমন কোনো হেভি চেঞ্জ কিন্তু নেই, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। বলা হচ্ছে আগামী চার দিন কিন্তু বৃষ্টি থাকবে, যেটা কেরালা, মাহে এবং তার সাথে কিন্তু কর্ণাটকা এবং অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম, তেলেঙ্গানা এইসব জায়গাগুলোতে কিন্তু থাকবে। তবে তিন দিন কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে এবং তারপরে চার দিন কিন্তু যেটা বলা হচ্ছে যে মোটামুটি হালকা বৃষ্টি এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকতে পারে। তবে এখানে বলা হচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু কর্ণাটকের উপকূলবর্তী অঞ্চলে যেটা পঁচিশ তারিখ থাকবে এবং তার সাথে কিন্তু অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম, তেলেঙ্গানা, কর্ণাটকাতে বলা হচ্ছে পঁচিশ তারিখ থাকবে, যেটা কিন্তু হালকা বৃষ্টি এবং ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু পঁচিশ তারিখ থাকবে অর্থাৎ আজ। এবং এরই সাথে কিন্তু যেটা বলা হচ্ছে কেরালা, মাহেতে পঁচিশ ও উনত্রিশ ও তিরিশ তারিখ থাকবে, যেটা কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা বিচ্ছিন্নভাবে থাকার সম্ভাবনা থাকবে। এবং এর সাথে পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে এই সপ্তাহে কিন্তু বৃষ্টি থাকবে, যেটা সৌরাষ্ট্র, কুচ সেই জায়গাতে কিন্তু বলা হচ্ছে বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকতে পারে এবং মাঝারি বৃষ্টি থাকতে পারে, কোনো কোনো সময় বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকতে পারে। তবে এই সপ্তাহের বদলে আগামী চার দিন বলা হচ্ছে মধ্য মহারাষ্ট্র এবং মারাঠওয়াড়াতে আগামী তিন দিন বৃষ্টি থাকবে এবং এর সাথে কিন্তু আগামী চার দিনও কিন্তু বৃষ্টি থাকতে পারে এইসব জায়গাগুলিতেই। এবং এখানে বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে অতিরিক্ত ভারী বৃষ্টি থাকতে পারে কঙ্কন গোয়াতে পঁচিশ ও ছাব্বিশ তারিখ, মধ্য মহারাষ্ট্রতে পঁচিশ এবং ছাব্বিশ তারিখ এবং এরই সাথে কিন্তু গুজরাটে বলা হচ্ছে ছাব্বিশ তারিখ এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে যেটা মধ্য মহারাষ্ট্র এবং কঙ্কন গোয়াতে পঁচিশ থেকে ছাব্বিশ তারিখ, সৌরাষ্ট্র কুচে ছাব্বিশ ও সাতাশ তারিখ এবং গুজরাটে বলা হচ্ছে পঁচিশ থেকে সাতাশ তারিখ। এবং এর সাথে কিন্তু মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে যেটা আমরা পাচ্ছি ফেয়ারলি স্পিড রেনফল থেকে হালকা বৃষ্টি, মাঝারি বৃষ্টি থাকবে যেটা বিদর্ভ ছত্তিশগড়ে থাকবে আগামী তিন দিন এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকবে যেটা কিন্তু আগামী চার দিন। এবং এর সাথে কিন্তু বিক্ষিপ্তভাবে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টি থাকবে যেটা এই সপ্তাহ পুরোটাই কিন্তু থাকবে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এর সাথে কিন্তু পূর্ব উত্তর পূর্ব অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গ, তার সাথে কিন্তু উত্তরবঙ্গ এবং আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, তার সাথে ওড়িশা, ঝাড়খণ্ড এবং বিহার, এই জায়গাগুলির ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে ফেয়ারলি স্পিড রেনফল থাকতে পারে, মাঝারি বৃষ্টি থাকতে পারে যেটা কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারত এবং তারই সাথে কিন্তু উত্তরবঙ্গে থাকবে এবং সিকিমে থাকবে যেটা কিন্তু আগামী সাত দিন থাকবে। তবে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে, আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলছে যে এখানে গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল এবং তার সাথে কিন্তু বিহার ও ঝাড়খণ্ড ও ওড়িশার ক্ষেত্রে কিন্তু আগামী তিন দিন বৃষ্টি থাকবে যেটা কিন্তু বিক্ষিপ্তভাবে থাকতে পারে, অনেকটা অঞ্চল জুড়ে থাকতে পারে যেটা কিন্তু বলা হচ্ছে বর্তমানে। এবং তার সাথে কিন্তু ফেয়ারলেস স্পিড রেনফল থাকতে পারে, অর্থাৎ অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি ও ভারী বৃষ্টি কিন্তু থাকতে পারে যেটা কিন্তু আগামী তিন দিন থাকবে। এবং তারপরের চার দিন কিন্তু এই জায়গাগুলিতেই আবারও বলা হচ্ছে যে বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকতে পারে। এবং এখানে কিন্তু বলা হচ্ছে বিক্ষিপ্তভাবে বৃষ্টি অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে এই সপ্তাহে থাকবে। তবে এখানে বলা হচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে যেটা আসাম, মেঘালয়াতে পঁচিশ এবং ছাব্বিশ তারিখ, অরুণাচল প্রদেশ এবং আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে ছাব্বিশ তারিখ। এবং এর সাথে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে, অর্থাৎ কোনো কোনো জায়গায় থাকবে, কোনো কোনো জায়গায় থাকবে না। এই জায়গাগুলি হচ্ছে সেখানে কিন্তু অরুণাচল প্রদেশের যেটা বলা হচ্ছে আগামী এক সপ্তাহ থাকবে এবং এর সাথে কিন্তু আসাম, মেঘালয়তে পঁচিশ থেকে উনত্রিশ তারিখ থাকবে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বলা হচ্ছে পঁচিশ থেকে আঠাশ তারিখ থাকবে এবং আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে পঁচিশ থেকে সাতাশ তারিখ থাকবে। আমাদের দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে, ওড়িশাতে কিন্তু পঁচিশ থেকে ছাব্বিশ তারিখ থাকবে এবং বিহারে কিন্তু পঁচিশ থেকে সাতাশ তারিখ থাকবে। এবং এর সাথে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষ অর্থাৎ উত্তরাখণ্ডের দিকে কিন্তু বলা হচ্ছে যে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকবে, ফেয়ারলেস স্পিড রেনফল থাকতে পারে যেটা কিন্তু আগামী দুদিন থাকবে। এবং এখানে বলা হচ্ছে আগামী পাঁচ দিনও কিন্তু থাকতে পারে বৃষ্টি যেটা কিন্তু গত আগামী দুদিনের তুলনায় কিন্তু কম থাকবে যেটা কিন্তু বলা হচ্ছে। তবে এখানে কিন্তু বলা হচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে যেটা কিন্তু উত্তরপ্রদেশে, পূর্ব উত্তরপ্রদেশে থাকবে যেটা আঠাশ তারিখ। এবং এর সাথে কিন্তু এখানে যেটা বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে হিমাচল প্রদেশে ছাব্বিশ তারিখ, উত্তরাখণ্ডে ছাব্বিশ ও সাতাশ তারিখ, পশ্চিম উত্তরপ্রদেশে আঠাশ তারিখ এবং এর সাথে কিন্তু পূর্ব উত্তরপ্রদেশে সাতাশ তারিখ থেকে উনত্রিশ তারিখ। এবং এইখানে যেই ডেট দেওয়া হয়েছে আমাদের দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু অর্থাৎ বর্ষা কোন কোন জায়গা থেকে বিদায় নিচ্ছে তাতে কিন্তু ডেটে পরিবর্তন হয়েছে। এখানে কিন্তু প্রত্যক্ষ ডেট অর্থাৎ অ্যাকচুয়াল ডেট কিন্তু আমরা যেটা পাচ্ছি এখানে প্রায় কিন্তু বলা হচ্ছে তেইশ তারিখ থেকে কিন্তু আমাদের পশ্চিম রাজস্থান থেকে বিদায় নিয়েছে, চব্বিশ তারিখ কিন্তু আবার রাজস্থান, গুজরাট, তারই সাথে কিন্তু হরিয়ানা থেকে এবং পাঞ্জাবের কিছু জায়গা থেকে বিদায় নিয়েছে, যেটা কিন্তু এখানে মার্কিং করে দেওয়া হয়েছে। এবং এরই সাথে কিন্তু যেটা বলা হয়েছে এখানে যেটা আরও পাচ্ছি পঁচিশে সেপ্টেম্বর থেকে আরও কিছু জায়গা থেকে বিদায় নেবে এবং তিরিশে সেপ্টেম্বর থেকে কিন্তু আরও কিছু জায়গা, অর্থাৎ এখানে যদি আমরা দেখি পঁচিশে সেপ্টেম্বর কিন্তু উত্তরপ্রদেশের যেটা আমরা উত্তর পশ্চিম ভাগ পাচ্ছি সেখান থেকে কিন্তু বিদায় নেবে এবং এর সাথে কিন্তু তিরিশে সেপ্টেম্বর মধ্য উত্তরপ্রদেশ থেকে কিন্তু বিদায় নিতে চলেছে। এবং পাঁচ অক্টোবর পাঁচ অক্টোবর আসলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু পুরো উত্তরপ্রদেশ থেকে বিদায় নিতে চলেছে। এবং এর সাথে কিন্তু দশ অক্টোবর অর্থাৎ এর আগের দিন কিন্তু আমরা দেখেছিলাম যে পনেরো অক্টোবর কিন্তু দিয়েছিল আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, তবে এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি দশ অক্টোবর কিন্তু এখানে আমাদের দক্ষিণবঙ্গের উপর থেকে বিদায় নেবে এবং এর সাথে পনেরো অক্টোবর কিন্তু এখানে আমরা বিভিন্ন জায়গা পাচ্ছি, যেমন অন্ধ্রপ্রদেশ, ওড়িশা এবং তার সাথে কিন্তু আরও আমাদের বঙ্গোপসাগরের ওপর থেকে বিদায় নেবে, যেটা বর্তমানে পনেরো অক্টোবর অবধি কিন্তু লাস্ট ডেট দেওয়া হয়েছে, যেটা কিন্তু বর্তমানে পাচ্ছি। অর্থাৎ দুর্গাপুজোর আগেই কিন্তু কিছুটা বর্ষা বিদায় নিতে পারে আমাদের দক্ষিণবঙ্গের উপর থেকে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আগামীকাল যদি আমরা সরি আজ যদি আমরা দেখি, আজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের ওপর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হলুদ সতর্কবার্তার সাথে লক্ষ্য করা যাচ্ছে এবং আমাদের উত্তরবঙ্গেও কিন্তু একই পরিস্থিতি থাকছে এবং এর সাথে ঝাড়খণ্ড, ওড়িশাতেও কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। তবে এখানে কিন্তু আসামে কমলা সতর্কবার্তার সাথে কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে এবং অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে। এবং আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি এপাশে অরুণাচল প্রদেশ, আসাম এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু কমলা সতর্কবার্তার সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে এবং দক্ষিণবঙ্গের দিকে কিন্তু ভারী বৃষ্টি আগামীকালও থাকার সম্ভাবনা থাকবে কিছু জেলার ক্ষেত্রে। এবং আর কিন্তু।